কোনো ধরনের সিমপ্যাথি প্রদর্শন করা ছাড়াই এবার সরকারের পক্ষ থেকে মাননীয় ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন নয় শ্রেণীর জমি বের করে নিতে। কোন সেই নয় শ্রেণীর জমি, যে নয় শ্রেণীর জমি এবার উদ্ধার করে নেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে ডিসি মহোদয়দের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এক নম্বরে সরকার সিকস্তি ও পয়স্তি যে জমি আছে, এই সিকস্তি পয়স্তি জমি উদ্ধারের দিকে মনোনিবেশ করেছেন। সাধারণত সিকস্তি এবং পয়স্তি জমি বলতে আমরা কি বুঝে থাকি? সিকস্তি জমি হচ্ছে নদীতে ভেঙে যাওয়া যে জমি, সেটাকে সিকস্তি জমি বলা হয়। আর পয়স্তি জমি হচ্ছে নতুন করে চর জেগে ওঠার মাধ্যমে যে যে জমি সৃষ্টি হয় সেই জমিকে পয়স্তি জমি বলা হয়। এখন পূর্বে কোনো ব্যক্তি মালিকের জমি ছিল, কিন্তু সেই ব্যক্তি মালিকানা জমি থাকার পরেও যদি সেখানে ভেঙে যায়, অর্থাৎ সেই ব্যক্তি মালিকানা জমি যদি সিকস্তি হয়ে যায় বা নদী গর্ভে যদি বিলীন হয়ে যায়, সেক্ষেত্রে ওই ব্যক্তি মালিকের ওই জমির জায়গায় যদি আগামী তিরিশ বছরের ভিতরে নতুন করে ওই চর জেগে না ওঠে, তাহলে ওই ব্যক্তি কোনোভাবে আর ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। এক্ষেত্রে ওই জমি সরাসরি সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবে। দ্বিতীয় পর্যায়ে পয়স্তি যে জমিটা আছে, পয়স্তি জমিটা মূলত যেখানেই ওই জমি জেগে উঠুক না কেন, কোনো ব্যক্তির জমির পাশে হয়তো জমিটি জেগে উঠেছে, এক্ষেত্রে ওই ব্যক্তি মনে করে নিয়েছে যে এই জমিটি তার। আসলে কোনো ব্যক্তি রেকর্ডের সময় যতটুকু জমির মালিকানা পেয়েছিল বা কুড়াই সূত্রে যদি অন্য কারো কাছ থেকে যতটুকু ব্যক্তি মালিকানা জমি পেয়েছিল, ঠিক তার বাহিরে যদি নতুন করে কোনো চর জেগে ওঠে, তাহলে ওই চরের অধিকার রাখে একমাত্র সরকারের পক্ষ থেকে ডিসি মহোদয় বা জেলা প্রশাসক। এক্ষেত্রে ওই নতুন করে চর জেগে ওঠা যে জমি, এই জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে সরাসরি জেলা প্রশাসকদের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে যে জমি সরকারের পক্ষ থেকে ডিসি মহোদয় বৃন্দ উদ্ধার কার্যক্রম নেমেছে, সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। বিভিন্ন সময়ে আমরা জানি যে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ বিগ্রহ পরিচালিত হয়েছে, তার ভিতরে দেশ বিভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। ওই সময় আমাদের বাংলাদেশ থেকে অনেক হিন্দু ভাইয়েরা আছে, মা বোনেরা আছে, তারা তাদের জমি সম্পত্তি রেখে ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন। আবার উনিশশো পঁয়ষট্টি সালে যে বা ছেষট্টি সালের মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, ওই সময় অনেক হিন্দু ভাইয়েরা এই দেশ ছেড়ে ভারতে চলে যায়। আবার উনিশশো একাত্তর সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়, ওই সময়ে অনেক পাকিস্তানি বিহারি তাদেরকে বলা হয়, এই বিহারিরা এই দেশে তাদের সম্পত্তি রেখে একবারে বেওয়ারিশ ভাবে রেখে তারা কিন্তু পাকিস্তানে পাড়ি জমান। এই সমস্ত সম্পত্তিগুলো অনেক ব্যক্তি আছে, অনেক অসাধু ব্যক্তি আছে, তারা পড়ে থাকার সুবিধা নেওয়ার মাধ্যমে এই জমিগুলো তারা রাতারাতি কিন্তু জবরদখল করে নেয় বা তাদের বাড়িগুলো রাতারাতি জবরদখল করে নিয়েছিল। পরবর্তীতে যখন রেকর্ড আসে তখন ভুলভাল একটি দলিল তারা তৈরি করার মাধ্যমে বা যে কোনোভাবে একটি জাল দলিল তারা তৈরি করার মাধ্যমে ওই দলিল শো করে রেকর্ড কারিগরের কাছে তারা ওই দলিল দেখানোর মাধ্যমে ওই জমিগুলো নিজেদের নামে তারা আবার রেকর্ড করে নেয়।
এটার মাধ্যমে তারা রাতারাতি কিন্তু ওই বেওয়ারিশ জমি বা ওই পরিত্যক্ত সম্পত্তি তারা মালিকানা বনে যান। এই এ ধরনের কোনো জমি যদি কোনো ব্যক্তি বা এ ধরনের কোনো বাড়ি যদি তারা কোনো ব্যক্তি অবৈধভাবে লাভ করে থাকে, এক্ষেত্রে সরাসরি জেলা প্রশাসক মহোদয়দেরকে নির্দেশ দেওয়া হয়েছে উক্ত জমি খাস জমি হিসেবে অন্তর্ভুক্ত করে নিতে হবে এবং সরকারের মালিকানাধীন জমি হিসেবে বিবেচনা করে ওই জমি অবৈধভাবে যারা ভোগ দখল করে আসে তাদের থেকে বের করে নিতে হবে। কোনোভাবেই জাল দলিলের মাধ্যমে ওই জমি যারা এতদিন মালিকানা লাভ করেছিল বা নিজেদের নামে যদি তারা রেকর্ডও করে ফেলে, তারপরে ওই জমি বা ওই বাড়ি তারা কিন্তু টিকিয়ে রাখতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে যে জমি বের বের করে নিতে বলা হয়েছে সেটি হচ্ছে বিভিন্ন সরকারি যে স্থাপনাগুলো আছে, সরকারি স্থাপনার কোনো সম্পত্তি। আমরা সকলে জানি যে সরকারের বিভিন্ন স্থাপনা আছে, যেমন বন বিভাগ আছে, তারপরে চা বাগান আছে, মধুপুর ও ভাওয়ালের গড় আছে, সুন্দরবন আছে, এই সমস্ত বা চট্টগ্রামে যে পাহাড়ি বনভূমি আছে, এই সমস্ত বনভূমির আশেপাশে বিভিন্ন যে সরকারি জায়গাগুলো আছে বা সরকারি যে জমি আছে বা সরকারি বন বিভাগের যে জমিগুলো আছে, এই জমিগুলোতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অনেক অসাধু ব্যক্তি আছে, তারা ওই বনভূমি উজাড় করে দেওয়ার মাধ্যমে সেখানে তারা নতুন করে জমি তৈরি করে এবং ওই জমিতে তারা যে কোনোভাবেই রেকর্ড কারিগণকে ভুলভাল বুঝিয়ে বা রেকর্ড কারিগণকে তারা প্ররোচিত করার মাধ্যমে ওই জমিগুলো নিজেদের নামে তারা রেকর্ড করে নিয়েছিল। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে এখন এই বিষয়ে তদারকি করা হচ্ছে বা নজরদারি বাড়ানো হয়েছে যে বনভূমির যে জমিগুলো ছিল, পূর্বে যে সিএস রেকর্ড ছিল বা এস রেকর্ড ছিল বা পরবর্তীতে যে আর এস রেকর্ড হয়েছে, সেই রেকর্ড অনুযায়ী বনভূমির যে জমিগুলো সঠিকভাবে থাকার কথা ছিল, সঠিক যে এরিয়া ছিল, এই সঠিক এরিয়ার ভিতরে অবৈধভাবে কোন ব্যক্তি ঢুকে পড়েছে বা অবৈধভাবে তা কোন ব্যক্তি জবরদখলের মাধ্যমে কোন জমিতে কতটুকু জমি নিজের নামে রেকর্ডভুক্ত করে নিয়েছে, এই বিষয়টি তদারকি করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে এই তালিকা তৈরি করার পর পরে বন বিভাগের জমি যারা অবৈধভাবে দখল করেছিল, এমনকি ওই জমি যদি তারা অন্যের কাছে বিক্রয় করে দিয়ে থাকে, তাহলেও তারা এখন আর ওই জমি টিকিয়ে রাখতে পারবে না। ওই জমি এখন সরাসরি বের করে নিতে নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। চতুর্থ পর্যায়ে যে জমি বের করে নেওয়া হবে সেটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জমি। আমরা বিভিন্ন নদী তীরবর্তী যে জমিগুলো আছে বা বিভিন্ন সরকারি যে জলাভূমি আছে, এছাড়া বিভিন্ন যে দক্ষিণ অঞ্চলে যে বিভিন্ন যে নদী তীরবর্তী যে জমিগুলো আছে যেগুলো পানি উন্নয়ন বোর্ডের জমি, এই পানি উন্নয়ন বোর্ডের জমিগুলো অনেকে অবৈধভাবে দখল করে সেখানে তারা ঘর বাড়ি তৈরি করেছে, তারা মূল্যবান কোনো প্রপার্টি করেছে বা সেখানে কোনো তারা স্থাপনা তৈরি করেছে বা সেখানে তারা বাজার স্থাপন করেছে, কোনো মার্কেট তৈরি করেছে। এ ধরনের কার্যক্রম যদি কেউ করে থাকে সেক্ষেত্রে ওই পানি উন্নয়ন বোর্ডের জমি এখন থেকে অবমুক্ত করা হবে এবং অবৈধভাবে ভোগ দখল যারা করে আসছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। পঞ্চম পর্যায়ে সরকারের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, যেমন রেলওয়ে অধিদপ্তর আছে, এছাড়া যেমন সড়ক অধিদপ্তর, সড়ক ও জনপথ অধিদপ্তর আছে, এই সমস্ত জমি অনেকে কিন্তু অবৈধভাবে ভোগ দখল করে আসছে।
যেমন রাস্তার পাশে আমরা যদি ম্যাপটা দেখি, রাস্তার যে ম্যাপ, রাস্তার ম্যাপ যখন আপনারা দেখবেন তখন দেখবেন যে মাঝখানে একটা রাস্তা থাকে, ওটাই কিন্তু মেন রাস্তা। এছাড়া দুই পাশেই কিন্তু আবার চিকন করে একটা সিএনবি রাস্তা দেখানো হয় বা নতুন করে একটা ওই রাস্তার সাথে একটা সংযোগ আছে এমন কিছু পার্শ্ব রাস্তা দেখানো হয়। এই জমিগুলো সাধারণত রাস্তা যখন তৈরি হয় ওই জমিগুলোই রাস্তা তৈরি করার প্রয়োজন হয়নি, শুধু মাঝখানে যতটুকু আছে বিশ ফুট বা তিরিশ ফুট চওড়া বা চল্লিশ ফুট চওড়া, এই চওড়া অংশটুকু তারা রাস্তা হিসেবে কিন্তু ব্যবহার করেছে। তো এই পার্শ্ব রাস্তা অনেক ব্যক্তি আছে তারা ওই রাস্তা অংশ পড়ে থাকে বলে ওই রাস্তার আশেপাশে যাদের জমি আছে তারা সাধারণত দখল করতে করতে দখল করতে করতে রাস্তার ওই জমিটা তারা দখল করে ফেলেছে। এমনকি পরবর্তীতে যদি রেকর্ড এসে থাকে সেক্ষেত্রে তারা বলে যে এই জমি তাদের অংশ, এমনকি তারা সেখানে কোনো স্থাপনাও যদি তৈরি করে ফেলে বা সেখানে যদি তারা অন্য কোনো প্রপার্টি তৈরি করে ফেলে বা মার্কেট স্থাপন করে বা অন্য কোনো ব্যক্তির কাছে যদি ওই অংশ বেশি আছে বলে দেখানোর মাধ্যমে যদি বিক্রয় করে দিয়ে থাকে, তারপরও যারা ওই জমি ক্রয় করেছে তারাও ঠকবে এবং যদি ওখানে কেউ মার্কেট স্থাপন করে বা কোনো স্থাপনা তৈরি করে তারাও ওই স্থাপনা কিন্তু টিকিয়ে রাখতে পারবে না। কারণ সরকারের পক্ষ থেকে এখন সরাসরি জিরো টলারেন্স নীতি অবলম্বনের মাধ্যমে এই সমস্ত জমি উদ্ধার করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ষষ্ঠ পর্যায়ে যে জমি বের করে নিতে বলা হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন সময়ে সরকারি যে খাস জমি আছে, এই সরকারি খাস জমিগুলো যখন কারো কাছে বন্দোবস্ত দেওয়া হয়েছিল, এই বন্দোবস্ত জমি সাধারণত নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয় শুধুমাত্র তাদের ভোগ দখলের জন্য। যদিও তাদের একটা নামজারির সুযোগ দেওয়া হয়, তারা নিজেদের নামে নামজারি করে নেয়, এমনকি রেকর্ড আসলে নিজেদের নামে রেকর্ডও করে নিতে পারবে। তারপরও ওই জমি কিন্তু বিক্রয় করার কোনো অধিকার তাদের নাই। এই জমি যদি কোনো ব্যক্তি বিক্রয় করে দিয়ে থাকে এবং কোনো ব্যক্তি যদি ওই জমি ক্রয় করে থাকে এবং ক্রয় করার মাধ্যমে ওই জমি ভোগ দখল করে আসে, পরবর্তীতে নিজের নামে যদি আবার রেকর্ডও করে নেয়, সেক্ষেত্রে কিন্তু ওই জমি এখন সে টিকিয়ে রাখতে পারবে না। কারণ এই সমস্ত খাস জমি সরকারের পক্ষ থেকে শুধুমাত্র ভূমিহীনদের মধ্যে বন্দোবস্ত দেওয়া হয় ভোগ দখলের জন্য, কোনোভাবে ওই জমি ক্রয় এবং বিক্রয়ের জন্য নহে। যারা এই বিষয়টি লক্ষ্য না করে জমি ক্রয় করেছে তাদেরকে এখন ঠকতে হবে এবং তাদের ওই জমি কিন্তু ছেড়ে দিতে হবে। সপ্তম পর্যায়ে যে জমি বের করে নিতে বলা হয়েছে সেটা হচ্ছে, সাধারণত আমরা জানি যে নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, নতুন এই ভূমি আইনে ষাট বিঘার উপরে যাদের কৃষি জমি আছে, অর্থাৎ একই পরিবারভুক্ত বা এক নামে যদি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি থাকে, সেক্ষেত্রে ওই কৃষি ষাট বিঘার অতিরিক্ত যে কৃষি জমিগুলো আছে সেই জমিগুলো সরকারের পক্ষ থেকে খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিতে বলা হয়েছে। কোনোভাবেই ষাট বিঘার অতিরিক্ত জমি কেউ আর টিকিয়ে রাখতে পারবে না। এক্ষেত্রে বিশেষ শর্তযুক্ত আছে, কন্ডিশন আছে। কোনো কন্ডিশনে যদি কেউ উল্লেখ করে বা দেখা যাচ্ছে এক পরিবারের ভিতরে কিন্তু তারা আলাদা আলাদা ভাবে তারা পৃথকভাবে রয়েছে, এক্ষেত্রে আলাদা আলাদা নামে কিন্তু তারা ওই জমি রাখতে পারবে। তবে একই পরিবারের অন্তর্ভুক্ত বা এক এক ব্যক্তির নামে জমি রয়েছে, এইভাবে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি কেউ আর রাখতে পারবে না।
অষ্টম পর্যায়ে সরকার বিভিন্ন সময় অ্যাকোয়ার করেছিল বা বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য যখন কোনো জায়গায় অ্যাকোয়ার করে বা জমি অধিগ্রহণ করে, ওই সময় দেখা যায় অনেক সময় ওই প্রকল্প তারা হয়তো বাস্তবায়ন করেনি, অথবা বাস্তবায়ন করেছে বা এখন সেই প্রকল্পের কাজ শেষ হয়ে গিয়েছে, অথবা প্রকল্পের জন্য যতটুকু জমি নিয়েছিল ততটুকু প্রয়োজন হয়নি, কিছু জমি পড়ে রয়েছে। এমত অবস্থায় এমত অবস্থায় সরকারের ওই জমি পড়ে থাকার সুযোগ নিয়ে যাদের থেকে অধিগ্রহণ করা হয়েছিল সে সমস্ত ব্যক্তিরা মনে করছে যে জমি যেহেতু এখন পড়ে রয়েছে তাহলে এই জমি এখন তারা দখল করে নিতে পারবে। যদি তারা ওই জমি দখল করে নেয় এবং দলিল দেখানোর মাধ্যমে তারা যদি অন্য কারো কাছে ওই জমি বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে যে ব্যক্তি ওই জমি ক্রয় করেছে তিনি ঠকবেন, এমনকি তিনি কোনোভাবে ওই জমি টিকিয়ে রাখতে পারবে না। আর যে ব্যক্তি এইভাবে এ ধরনের প্রতারণামূলক কাজের সাথে জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। নয় নম্বরে সরকারের বিভিন্ন যে পুরাতত্ত্ব ঐতিহাসিক যে স্থাপনাগুলো আছে, যে স্থানগুলো আছে, এই সমস্ত স্থানের আশেপাশে কিন্তু অনেক ধরনের জমি আছে, যে জমিগুলো তারা পতিত অবস্থায় পড়ে থাকে। এই জমিগুলো তারা সাধারণত তদারকি করে না বা দেখাশোনা করে না। আর এই সুযোগ নিয়ে অনেক অসাধু ব্যক্তি আছে, অনেক প্রতারক ব্যক্তি আছে, তারা ওই জমি ভোগ দখল করে নিয়েছে, এমনকি সেখানে তারা স্থাপনা তৈরি করে ফেলেছে, এমনকি তারা নিজেদের নামে ওই জমি তারা রেকর্ডভুক্ত করে নিয়েছে। অনেক সময় দেখা যায় ওই সকল ব্যক্তিবর্গ, ওই প্রতারক ব্যক্তিবর্গ বিভিন্ন যে সরকারের যে পুরাতত্ত্ব যে প্রত্নতাত্ত্বিক যে স্থানগুলো আছে, এই স্থানে আশেপাশে যে জমিগুলো পতিত অবস্থায় রয়েছে ওই জমিগুলো তারা মালিকানা লাভ করার জন্য একটা ফলস দলিল তারা কিন্তু তৈরি করে ফেলেছে, যেটা ডুপ্লিকেট দলিল দেখানোর মাধ্যমে তারা বলেছে যে তারা পূর্বে এই জমি ক্রয় করেছিল মূল মালিক হিসেবে যারা ছিল তাদের থেকে, পরবর্তীতে রেকর্ড এসেছে, রেকর্ডের সময় তারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এ ধরনের অসাধু কার্যকলাপের মাধ্যমে যদি কোনো ব্যক্তি নিজেদের নামে ওই জমি নামভুক্ত করেও ফেলে বা নিজে যদি সেখানে মালিকানা তৈরি করেও ফেলে, তারপরেও নতুন যে বিডিএস রেকর্ডটি চলমান রয়েছে, নতুন এই বিডিএস রেকর্ডের সময় কোনোভাবে তারা এই জমি টিকিয়ে রাখতে পারবে না।